আজ আমরা খেলবো Minecraft পার্ট ফাইভ। তো আচ্ছা, তো আজকে গাইস কিছু চেঞ্জ তো অনেকই লাগছে, কেন আমি বুঝতে পারছি না। এটা কি একটা সমস্যা, তো একটা কিছু হলো এখানে মাইনক্রাফটে একটা সমস্যা হয়ে গেছে গাইস আমার মনে হয়। গাইস আমি একবার চেক করি তো। হবে ভাই, এই টিবোন আরটিএক্সটা কে দিয়েছে ভাই? টিবোন আরটিএক্সটা তো আমি দেওয়ার কথা না, আমি তো ডিলিট করে দিয়েছিলাম। তো গাইস দেখো আগের মতন পুরোনো মাইনক্রাফট হয়ে গেছে গাইস, পুরোনো মাইনক্রাফট হয়ে গেছে আমাদের। তো গাইস এতদিনের মধ্যে গাইস অনেক কিছু হয়ে গেছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমার যে রুমটা ছিল, এখানে একটা সোজা একটা দেয়াল ছিল, দেখেছিলে? ওই দেয়ালটা এখন উড়িয়ে দিয়েছি, কতটা বড় ঘর হয়ে গেছে গাইস দেখো। আর এই দেখো এই জায়গাটা গাইস পুরো ওই পর্যন্ত একটা ইয়ে ছিল, জায়গা ছিল, এখানে একটা ঘর ছিল গাইস এই জায়গাটা করে। এখানে এই ঘরটা নিয়ে উড়িয়ে দিয়েছি, এখন এই পুরো এলাকাটা আমার হয়ে গেছে। এখান থেকে বেরোবো গাইস, সবকিছু আমারই জায়গা, মানে অন্যের থেকে নিয়েছি তাও চুরি করে। দেখো গাইস এটা আমাদেরই পুরোনো ভিলেজ। এখানে একটা ঘর হতো মনে আছে গাইস, এটা ঘর হতো, এখান দিয়ে লাফিয়ে আমরা নিচে যেতাম, কিন্তু এখন আর যাওয়া যাবে না। এই দেখো এখানে আমি একটা লোককে এখানে ধরেছি, এ আমাকে কি দিচ্ছিল দেখো, এ আমাকে দিচ্ছে মেন্ডি, হ্যাঁ মেন্ডিং ওয়ান। আমার কাছে দেখো মেন্ডিং ওয়ানের একটা বুকও চলে এসেছে, এটা আমি নেদারাইটের মধ্যে লাগাবো। তো গাইস আমি একটা জিনিসই ভাবছি, তো গাইস চলো, তো গাইস এখানে এখনো মাইনিং আমি করি মানে করি। তো গাইস আগের বারের এপিসোডে বলেছিলাম আগের ভিডিওতে যদি দশখানা লাইক চলে আসে তাহলেই আমি পার্ট ফাইভ আনবো, কিন্তু তা হয়নি, আমি চলে এসেছি। তো গাইস আমি বলেছিলাম আগের মানে এরপরে যে এই ভিডিওটাতে আমি বলেছিলাম ইয়েতে যাবো, আমার পুরোনো যে কেভের যে ঘরটা আছে ওইটাই যাবো, ওটাতেই যাবো আজকে। চলো, তোমরা মাত্র পাঁচখানাই লাইক দিয়েছো ওটায়, ফটাফট করো গাইস, সাবস্ক্রাইব করো গাইস। দেখো ওয়ান লেখা আছে গাইস, একটা সাবস্ক্রাইবার করে দাও, মানে একটা সাবস্ক্রাইব করো, মানে সাবস্ক্রাইব একবারই করে যায়। তো গাইস তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই কেভটার মধ্যে গিয়ে, তো চলো গাইস দেখো আমাদের সেই কেভটা, ওই আমি পড়তে যাচ্ছিলাম একটু নিচে গাইস, এইবারে মনে আছে গাইস বাপ ছেলে, এই না দেখে দেখো ভিডিওটা গিয়ে দেখে এলাম। এই ভিডিওটাতেই গাইস সেই বাপ ছেলের সঙ্গে দেখা হয়েছিল, তোমরা হয়তো দেখে নিয়েছো। উই এই কেভটা নাকি আমার? না এইটা নয় গাইস, আমার কেভটা তো লাস্টের দিকে ছিল, ওটা পুরো আমার ঘর বানিয়ে দিয়েছিলাম। এটা আমি কোথায় চলে এলাম? আমার কেভ নয় এটা।
এটাতে ব্রাশটা এতে দেবে, হ্যাঁ?
আর গরম জলটা দিয়ে মুখটা ধোবে।
তো গাইজ আমি চলে এসেছি, আমার কেউ এখানে চলে এসেছে। ওবে এখন কেউ টপকে না পড়ে ওপর দিয়ে। তো গাইজ চলো, টর্চ না টর্চ নিতে হবে না, এক গাদা টর্চ এমনিতেও আছে ওটায়। আর এখানে অনেকগুলো আয়রনও আছে গাইজ, কারণ তোমরা তো জানোই আয়রন আমরা আগের বারে ব্যাড এন্ডিং এ দেখেছিলে,
মাছটা করবে বেগুন সব।
কি পার্ট ছিল ওটা জানি না, কিন্তু একটা না একটা কোনো পার্ট তো ছিলই। আমরা ওই ফোর্ট্রেসে গিয়ে আমরা আয়রন সব কিছু দিয়ে চলে এসেছি, মানে আমরা ওখানে মরে গেছিলাম, তোমরা তো দেখেইছিলে। গাইজ এই জায়গাটা মনে আছে, এখান থেকে আমরা আয়রন নিয়েছিলাম। আমাদের প্রথম ঘর ছিল গাইজ, মানে প্রথম নয়, মানে আমাদের দ্বিতীয় বলা যায়, দ্বিতীয় না তৃতীয়। এটা আমার গাইজ আমার আড্ডা হয়ে গেছিল, মনে আছে? মনে নেই? কি করছো তাহলে, গিয়ে দেখে নাও ভিডিওটা। ভিডিওটা না দেখলে তোমার মনে থাকবে মনে থাকবে না গাইজ তোমাদের। ফটাফট গিয়ে সাবস্ক্রাইবটা করো গাইজ। গাইজ আমি বলেছিলাম একটা এখানে একটা কেভ আছে, কেভের মধ্যে যাবো বলেছিলাম,
কারণ তোমরা সাবস্ক্রাইবই করছো না।
সাবস্ক্রাইবটা যদি করো। ও হ্যাঁ গাইজ, এখান থেকে তো আমরা ডায়মন্ড পেয়েছিলাম। এখান থেকে গাইজ আমরা একটা ডায়মন্ড পেয়েছিলাম, সে মনে আছে দুশো দুশো সাবস্ক্রাইবার যে হয়েছিল ওটার জন্য স্পেশাল ডায়মন্ড পেয়েছিলাম। ওই তোমরা যদি ওটা না দেখে থাকো ফটাফট গিয়ে দেখো। এই যে গাইজ আমার ঘরও পেয়ে গেছি আমি। গাইজ জায়গাটা বন্ধই করে দিই, কারণ এখানে এতজনই আসে না, কেউ ছাড়ে না। ওই দেখো গাইজ আমাদের ডায়মন্ড, আমরা ডায়মন্ড পেয়ে গেছিলাম। কত কিছু ছিল গাইজ। এখানে কি পাততে দিয়েছিলাম, এখানেও আয়রন। গাইজ এত কিছু আমরা পেয়েছিলাম না গাইজ, তোমরা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এখানে গোল্ড আছে গাইজ, দেখো গোল্ড আমরা এইভাবে নিতে পারবো না গাইজ। এই কেভটা না আমার জন্য গাইজ লাকি ছিল পুরো, পুরো কেভটা। আমি ভাবছি পুরোটা শিফট করব, এত কিছু আমার কাছে আছে না, আমরা শিফট করব না গাইজ, আমরা এখানেই থাকবো। আমরা আবার আমরা আবার এখান থেকেই আবার শুরু করবো কেভটা থেকেই। কিন্তু মরলে তো আমরা কেভের মধ্যেই মরবো না গাইজ, আমরা কিছুদিন কেভের মধ্যেই থাকবো। নিচে কেভ আছে একটা, মাইন শাফট নেই, এখানেই তো ছিল মনে হয়, না এখানে গাইজ ছিলই না, আন্দাজে ঢিল মেরে দিলাম আমি। গাইজ এই জায়গাগুলো কত ঘুরেছিলাম গাইজ, এখানেও ঘুরেছিলাম গাইজ। গাইজ আগের ভিডিওটা না দেখে থাকলে গিয়ে নিশ্চয়ই দেখবে গাইজ, আগের যে পার্টগুলো ছিল। এত ইয়ে ঘুরেছিলাম গাইজ, এত ঘুরেছিলাম, বাইরে যাওয়ার রাস্তাই পাইনি আমি লাস্টের দিকে। তো গাইজ এই রুমটা হয়তো মনেই থাকবে গাইজ, এখান থেকে আমি এক গাদা আয়রন নিয়েছিলাম না কোল যাই হোক একটা নিয়েছিলাম। বহু বছর হয়ে গেল, মানে বহু বহু বছর বলছি, বহুদিন হয়ে গেল গাইজ, এক বছরও হয়নি আমি যে বলছি এত বড় বড় কথা, তো শুরু হতেই খতম হয়ে গেল গাইজ। আমি নিজেও রাস্তা ভুলে গেছি কোথায় কোথায় কি ছিল, বহুদিন আসি না তো।
কি আমার খাবার শেষ হয়ে যাচ্ছে। না আলু আছে, আলু আছে, আলু is the best. এটাই হচ্ছে দুটো সমস্যা। এই রুমটা গাইজ মনে করো অনেকজনেরই মনে থাকবে। এই দেখো কোল, আমি দেখিয়েছিলাম আগের বারে। এটা কেভ আছে নাকি উপরে কোনো, জানি না, কেভ থাকতেও পারে। গাইজ এখান থেকেও আমরা একটা আয়রন নিয়েছিলাম, একটা বেকার একটা জোক মেরেছিলাম যে এত আয়রন আমি নিয়ে কি করবো, আয়রন ম্যান তো হয়ে যাবো তাহলে। তো বেকার একটা থার্ড ক্লাস একটা জোক মেরেছিলাম। তো গাইজ এখানে আজ এই ভিডিওটা শেষ করি। তোমার সঙ্গে গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পার্ট সিক্সে। পরে এবার আমরা ফুল আয়রন আর্মার করব, তারপরে আমরা যাব নেদারে, ব্যাস। তারপরে গিয়ে আমরা এনশিয়েন্ট ডেব্রি নিয়ে আসবোই, কারণ আমাদের ডায়মন্ড খুঁজতে হবে লাস্টে। ওই যে একটা কি বলে কেভ হয় না, ওই কেভটার মধ্যে যাব, ওই যে সবুজ রঙের যে গ্রাস ফ্রাস হয় সব, তোমরা হয়তো বুঝতেই পেরেছো। তো আমরা পরের এপিসোডে ওটাতেও যাবো, নেদারেও যাবো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও। তো ততক্ষণের জন্য বাই বাই, সাবস্ক্রাইব করে যাবে।